এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৬.১ এর ৭ নং প্রশ্নে। ৭ নং প্রশ্নটা আমাদের এখানে সমাধান করতে বলা হয়েছে প্রতিস্থাপন পদ্ধতিতে। তো আমাদের প্রশ্নটা কি আছে? আমাদের প্রশ্ন আছে ax plus by equal ab, আবার bx plus ay equal ab। আমাদের দুইটা সমীকরণ, দুইটা আমাদের বীজগণিতিক রাশি দেওয়া আছে, আমরা এটা থেকে x এবং y এর মান নির্ণয় করব। তাহলে আমরা প্রথমটাকে ধরব ১ নং সমীকরণ, পরেরটাকে ধরব ২ নং সমীকরণ। এখন কথা হচ্ছে এই যে রাশিগুলো আছে আমাদের এখানে ৬.১ এ প্রতিস্থাপন আছে, অপনয়ন আছে। তো আমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করার জন্য কিছু নিয়ম আমাদের দরকার জানা। এই নিয়মগুলা আমি তোমাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে যদি তোমরা নিয়মগুলা দেখে নাও তাহলে তোমাদের জন্য অঙ্কটা সহজ হয়ে যাবে বুঝতে। তাহলে আমি আর কথা না বাড়িয়ে সমাধান করছি। আমরা এখানে কি করব, ১ নং হতে পাই, মানে ১ নং থেকে আমরা x এর একটা সম্ভাব্য মান নির্ণয় করব। তাহলে আমরা লিখব ১ নং হতে পাই, ১ নং হতে পাই। ১ নংটা আমাদের কি আছে, ax plus by equal কত আছে ab। বা আমরা x এর অথবা y এর যে কোনো একটা সম্ভাব্য মান নির্ণয় করবো। তাহলে আমরা x এর মানটা নির্ণয় করি। আমরা এখান থেকে ax এই পাশে রাখলাম, ইকুয়াল কি আছে আমাদের ab। এই by আমাদের সমানের বাম পাশে ছিল প্লাসের, ডান পাশে নিলে কি হবে আমাদের মাইনাসের by দিলাম। বা এখন এই a x এর সাথে গুণ আকারে আছে, আমরা যদি দুই পাশে নিয়ে যাই কি আকারে হবে, ভাগ আকারে হবে। তাহলে আমরা শুধুমাত্র এক্সটা রাখলাম, এটা ওই পাশে নিলাম, তাহলে কি হবে a b minus by divided by a। এটা হলো আমাদের x এর একটা সম্ভাব্য মান। এটাকে আমরা ৩ নং সমীকরণ ধরবো, দিলাম ৩ নং সমীকরণ। এখন আমরা এই ৩ নং সমীকরণটা কোথায় বসাবো, ২ নং সমীকরণে বসাবো। কারণ কি, ১ নং সমীকরণে না বসানোর কারণ হচ্ছে আমরা x এর মানটাই বের করেছি ১ নং হতে, তাহলে আর ১ নং এ বসানো সম্ভব না, তাহলে আমরা ২ নং এ বসাবো। তাহলে আমরা লিখব x এর মান ২ নং এ বসিয়ে পাই। আচ্ছা, এখন আমরা এটা ২ নং এ বসাবো। আমরা যদি এটা ২ নং এ বসাই তাহলে আমাদের কি হবে, ২ নংটা আমাদের কি আছে, bx plus ay equal ab, এইটা আছে। এখন আমরা এটাকে কি করব, x এর যে মানটা আছে এই মানটা, x এর এই মানটা আমরা এখানে বসাই দিব। তাহলে x এর এই মানটা আমরা এখানে বসাইলে বা আমাদের b যা আছে তাই, b এর সাথে x এর মানটা কি আকারে আছে, গুণ আকারে আছে, সেহেতু আমরা একটা ব্র্যাকেট দিয়ে দিব। x এর মানটা কি আছে আমাদের A B minus B Y divided by A, তারপরে এই প্লাসের এ ওয়াই যা আছে তাই ইকুয়াল এ বি যা আছে তাই, এই দুইটা যা আছে আমাদের তাই থাকলো। থাকার পরে এখন আমরা কি করব, এখন আমরা এটা বা এখন এই বির সাথে ব্র্যাকেটের ভিতরে সবটা গুণ, আচ্ছা বির নিচে মনে মনে একটা ওয়ান আছে, তাহলে ওয়ানের সাথে এর গুণ, বির সাথে উপরের দুইটা গুণ, তাহলে আমরা ওয়ান দিয়ে যদি একে গুণ করি এ যা আছে তাই থাকবে, এবং বির সাথে যদি উপরের দুইটা গুণ করি তাহলে আমাদের কি হবে, আমাদের নিচে কি তাহলে এ, বির সাথে যদি এ বি গুণ করি তাহলে এ এই থাকবে, বির সাথে বি গুণ করলে B square, A B square, বির সাথে যদি বি ওয়াই গুণ করি তাহলে বি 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 স্কোয়ার সাথে Y minus N B square Y, আর এই দুইটা যা আছে তাই A Y equal A B দিলাম। দেওয়ার পরবর্তীতে এখন আমরা কি করব, এই A B square minus B square Y plus A Y, এইটা নিচে এ আছে, এটা নিচে কোনো কিছু নাই, তাহলে আমরা জানি কি উপরে নিচে সংখ্যা থাকে এটা ভগ্নাংশ সংখ্যা, এবং যদি নিচে কোনো সংখ্যা না থাকে এটা পূর্ণ সংখ্যা। তাহলে ভগ্নাংশ সংখ্যা এবং পূর্ণ সংখ্যা যদি আমরা যোগ করতে যাই তাহলে আমাদের অবশ্যই লসাগু করতে হবে হরগুলার। তাহলে আমাদের এটা নিচে আছে হর ওয়ান, এটা নিচে আছে মনে মনে ওয়ান, তাহলে আমরা ওয়ান আর এ এই দুইটা যদি আমরা লসাগু নিই তাহলে আমাদের কি হবে, এ হবে লসাগু। এখন এই এ দ্বারা এই একে ভাগ করলে একবার, এক দিয়ে যদি উপরের এই দুইটাকে গুণ করি তাহলে এই দুইটা যা আছে তাই, তাহলে আমাদের কি হবে এ বি স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার ওয়াই, এটার নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি আমরা এ রে ভাগ করি তাহলে এ যা আছে তাই, ভাগফল এ দ্বারা যদি আমরা এ ওয়াই কে গুণ করি তাহলে কি হবে এ এ স্কোয়ার সাথে Y plus A square Y equal A B যা আছে তাই। আচ্ছা এখন যদি আমরা এই পাশে সমাধান করি বা আমাদের এই পাশে কি ছিল, এটা নিচে ছিল, এ যদি আমাদের সমানের বাম পাশে ভাগ আকারে থাকে তাহলে ডান পাশে গেলে কি হবে, গুণ আকারে হবে, তাহলে আমাদের এটা এই পাশে গিয়া এইটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে কি হবে এ এ স্কোয়ার সাথে বি, আর এডি তিনটা যা আছে তাই থাকবে। তাহলে আমাদের কি থাকতেছে A B square minus B square Y plus A square Y equal A square B. এটা হলো আমাদের পরবর্তী লাইন। এখন আমরা এখান থেকে কি করব, আমাদের শুধুমাত্র ওয়াই এর মানটা দরকার, তাহলে ওয়াই ওলা যে কয়টা আছে এই কয়টা আমরা সমানের পাশে রাখবো আর এইটা আমরা সমানের ওই পাশে নিয়ে আসবো। তাহলে বা মাইনাসেরটা আমরা একটু পরে লিখবো, প্লাসেরটা আগে লিখবো। তাহলে প্লাসের কি আছে আমাদের স্কোয়ার ওয়াই মাইনাসের B square Y equal A square B যা আছে তাই, শুধুমাত্র এটা বাকি আছে, এটা সমানের বাম পাশে প্লাস ছিল, ওই পাশে গেলে কি হবে মাইনাস, তাহলে আমরা কি দিব মাইনাসের A B square. বা এটাতেও ওয়াই আছে, এটাতেও ওয়াই আছে, ওয়াই আমরা একটা কমন নিব। ওয়াই যদি আমরা একটা কমন নিই তাহলে আমাদের কি হয়, এখানে ওয়াই আমরা একটা কমন নিলে থাকতেছে আমাদের কি A square minus B square, এখান থেকে ওয়াই গেছে গা, আছে এ স্কোয়ার, এখান থেকে ওয়াই চলে আসছে, আছে কি বি স্কোয়ার, দিলাম ইকুয়াল। এই দুটার মধ্যে কমন নেওয়া যায়, মিল কি আছে, এটাতে আছে এ স্কোয়ার বি, এটাতে আছে এ বি স্কোয়ার, তার মানে এটাতেও এ আছে, এটাতেও এ আছে, এটাতেও বি আছে, এটাতেও বি আছে, তাহলে আমরা এ বি কমন নিব। এ বি কমন নিলাম, এ স্কোয়ার থেকে একটা এ চলে আসছে, আছে কি আরেকটা এ, আর এই বি সামনে এসে পড়ছে আর বি নাই, মাইনাস এই এ সামনে এসে পড়ছে এ নাই, বি স্কোয়ার থেকে একটা বি আসছে আর একটা কি আছে বি আছে, বা ওয়াই যা আছে তাই। এইটা আমাদের ওয়াই এর সাথে গুণাকারে আছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা যদি আমরা ওই পাশে নিই তাহলে কি হবে, ভাগ আকারে হবে, equal A B into A minus B divided by কি হবে A square minus B square, বা ওয়াই যা আছে তাই ইকুয়াল এ বি যা আছে আমাদের তাই ইন্টু এ মাইনাস বি যা আছে এটাও তাই। শুধু নিচেরটা আমরা যদি লক্ষ্য করি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে গেছে, তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা বসাবো। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি আছে, A plus B into A minus B, দিলাম আমরা সূত্র। এখন যদি আমরা উপরে নিচে একটু লক্ষ্য করি তাহলে আমাদের কি আছে, উপরেও আছে এ মাইনাস বি, নিচেও আছে এ মাইনাস বি, তাহলে আমরা এটা এটা কেটে দিলাম, A minus B A minus B, তাহলে আমাদের কি থাকতেছে ওয়াই সমান, বা ওয়াই সমান আমরা কি পেলাম, উপরে আছে এ বি, নিচে আছে কত এ প্লাস বি। এইটা হইলো আমাদের ওয়াই এর মান। এখন ওয়াই এর মানটা আমরা নির্ণয় করতে পারলাম, শুধু এখন এক্স এর মানটা বাকি আছে। এক্স এর একটা আমরা সম্ভাব্য মান এখানে পেয়েছিলাম A minus B minus B minus Y divided by A. এখন আমরা এই ওয়াই এর মানটা এইখানে বসাবো, এখানে বসায় আমরা এক্স এর মানটা সম্পূর্ণ করব। তার জন্য আমরা লিখব ওয়াই এর মান 3 নংয়ে বসিয়ে পাই। এখন আমাদের 3 নংটা আমরা যদি এখানে লিখি, 3 নংটা আমাদের কি ছিল, এক্স ইকুয়াল কত ছিল আমাদের A B minus B Y divided by A, বা এক্স ইকুয়াল আমাদের নিচের এ যা আছে তাই, উপরে এ বি যা আছে তাই, মাইনাস বি যা আছে তাই, ওয়াই এর পরিবর্তে আমরা ওয়াই এর মানটা বসাবো, কি আছে A B divided by A plus B, তাহলে আমরা একটা ব্র্যাকেট দিব, A B divided by A plus B দিলাম। দেওয়ার পরবর্তীতে আমরা যদি এখন সমাধান করি, তাহলে আমাদের বা এক্স ইকুয়াল নিচের এ যা আছে তাই, উপরে এ বি যা আছে তাই, মাইনাস এই বির সাথে আমাদের এই সবটা কি আকারে আছে, গুণ আকারে আছে। তাহলে আমরা কি করব, বির নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান দিয়ে নিচেরটা গুণ করবো আর বি দেওয়া উপরের এই এ বি রে গুণ করবো। তাহলে আমাদের কি হবে, নিচেরটা যা আছে তাই, নিচেরটা আছে আমাদের এ প্লাস বি, আর উপরে কি হবে, বির সাথে এ বি যদি আমরা গুণ করি তাহলে কি হবে, A B square, A B square দিলাম। দেওয়ার পরবর্তীতে এখন আমরা কি করব, বা এক্স ইকুয়াল নিচের এ যা আছে তাই, উপরে এটার নিচে মনে মনে ওয়ান আছে, এটার নিচে আছে কি এ প্লাস বি, তাহলে ওয়ান আর এ প্লাস বি মাঝখানে কি চিহ্ন মাইনাস, যোগ অথবা বিয়োগ আমরা যাই করি ভগ্নাংশ সংখ্যা এবং পূর্ণ সংখ্যা আমাদের লসাগু করতে হবে, তার জন্য আমরা আরেকটা টান দিব, আরেকটা টান দিলাম। এই এ প্লাস বি আর নিচের ওয়ানের লসাগু নিলে আমাদের কি হবে, এ প্লাস বি নিলাম লসাগু। নেওয়ার পরে এটার নিচে মনে মনে ওয়ান, ওয়ান দিয়ে যদি আমরা এ প্লাস বি এর ভাগ করি কি হবে, এ প্লাস বি যা আছে তাই, এটার সাথে আমরা এ বি গুণ করব, তাহলে কি হবে A B into A plus B, এই মাইনাস। এখন যদি এটার নিচে এ প্লাস বি দ্বারা এই এ প্লাস বি এর ভাগ করি তাহলে কি হবে, একবার এক দিয়ে যদি এ বি স্কোয়ারের গুণ দেই তাহলে এ বি স্কোয়ার যা আছে তাই। এখন বা এক্স ইকুয়াল নিচের এ যা আছে তাই, উপরে কত আছে এ প্লাস বি। এখন আমরা কি করব, এই এ বি দ্বারা একবার এ কে গুণ করব, এ বি দ্বারা আরেকবার বি কে গুণ করব। তাহলে এ বি দ্বারা যদি এ কে গুণ করি তাহলে এ এ স্কোয়ার সাথে বি, আবার এ বি দ্বারা যদি বি রে গুণ করি প্লাসের এ এই থাকতেছে, বি আর বি গুণ করলে বি স্কোয়ার, আর এই মাইনাসের এ বি স্কোয়ার যা আছে তাই আমরা রাইখে দিলাম। এখন আমরা যদি এখানে লক্ষ্য করি এ বি স্কোয়ার একটা প্লাসের একটা মাইনাসের, এটা আমরা কাইটে দিলাম, থাকতেছে কি আমাদের বা এক্স ইকুয়াল নিচে থাকতেছে এ, এখানে থাকতেছে এ প্লাস বি, উপরে থাকতেছে কত এ স্কোয়ার বি। এখন যদি আমরা এখানে লক্ষ্য করি তাহলে আমাদের এখানে কি হইতেছে, আমাদের এখানে বা এক্স ইকুয়াল আমাদের এখানে আছে কত A square B divided by A plus B, আবার ডিভাইডেড বাই এ। এখন বাঘ চিহ্ন তিনটা হয়ে গেছে, আমরা কি করব, এটাকে এই বাঘটাকে আমরা উল্টায় গুণ বানিয়ে দিব। তাহলে উপরের দুইটা যা আছে তাই থাকবো যেভাবে আছে, এ স্কোয়ার বি A plus B. এখন আমরা কি করব, এই এ এর নিচে মনে মনে একটা ওয়ান আছে, আমরা কি জানি বাঘের যদি আমরা উল্টায় গুণ বানাই তাহলে নিচেরটা উপরে যায়, উপরেরটা নিচে যায়, নিচে মনে মনে ওয়ানটা কই যাবে উপরে আর এ কই যাবে নিচে। তাহলে আমরা দিব ওয়ান বাই এ, মনে মনে ওয়ান থাকার কারণে এই ওয়ান উপরে উঠছে আর এ কোন জায়গায় গেছে নিচে গেছে। এখন যদি আমরা কাটাকাটি করি, এই নিচে আছে একটা এ, উপরে আছে এ স্কোয়ার, তাহলে এ দ্বারা এ স্কোয়ারের ভাগ করলে কি থাকবে আরেকটা এ থাকবে। তাহলে এটা দেন যদি আমরা এটাতে কাটি তাহলে আমাদের একটা এ থাকতেছে। এখন আমরা এখানে কি লিখবো বা আমরা কি পেলাম, এক্স ইকুয়াল উপরে কি আছে এ বি, নিচে কি আছে এ প্লাস বি। এটা হলো আমাদের এক্স এর মান। আর আমরা এদিকে পেয়েছিলাম ওয়াই এর মান কি A B divided by A plus B, তার মানে এক্স এবং ওয়াই দুইটার মানে কি আমরা পেলাম A B divided by A plus B. তাহলে সুতরাং আমরা লিখতে পারি এক্স কমা ওয়াই ইকুয়াল আমরা কি লিখতে পারি A B divided by A plus B comma আবার A B divided by A plus B, এই দুইটা আমরা পেলাম। তাহলে এটা হলো আমাদের কি আনসার। অঙ্কটা একটু বড় আছে কিন্তু আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।